২০২৩-২০২৪ শিক্ষাবর্ষের ৯টি বিশ্ববিদ্যালয়ের কৃষি গুচ্ছের ভর্তি পরীক্ষা স্থগিত করার পর নতুন করে কবে নেওয়া হবে সে বিষয়ে এখনও সিদ্ধান্ত নেওয়া হয়নি। এ বিষয়ে এখনও কোনো আলোচনা করে কর্তৃপক্ষ। কৃষি গুচ্ছের কেন্দ্রীয় ভর্তি কমিটির সূত্রে এ তথ্য জানানো হয়েছে। গত ২৫শে জুলাই পরীক্ষার দায়িত্বপ্রাপ্ত চট্টগ্রাম ভেটেরিনারি ও অ্যানিম্যাল সায়েন্স বিশ্ববিদ্যালয়ে জনসংযোগ ও প্রকাশনা দপ্তর থেকে পাঠানো এক বিজ্ঞপ্তিতে ভর্তি স্থগিত তথ্য জানানো হয়। কৃষি গুচ্ছের কেন্দ্রীয় ভর্তি কমিটির সভাপতির নির্দেশক্রমে সিভাসুর সংযোগ ও প্রকাশনা দপ্তরের সিনিয়র উপপরিচালক খলিলুর রহমান স্বাক্ষরিত বিজ্ঞপ্তিটি পাঠানো হয়। এ বিষয়ে খলিলুর রহমান বলেন, স্থগিত হওয়া পরীক্ষা কবে নেওয়া হবে সে বিষয়ে সিদ্ধান্ত হয়নি। পরবর্তী সভার বিষয়ে কিছু জানায়নি। এ বিষয়ে নতুন আর কোনো তথ্য নেই। বিষয়টি নিয়ে কথা বলতে চট্টগ্রাম ভেটেরিনারি অ্যানিম্যাল সায়েন্সের বিশ্ববিদ্যালয়ের উপাচার্য এবং কেন্দ্রীয় ভর্তি কমিটির সভাপতি অধ্যাপক ডক্টর ASM Lutful Ahsan mobile ফোনে একাধিকবার কল দেওয়া হলেও তিনি রিসিভ করেননি, ফলে তার বক্তব্য জানা সম্ভব হয়নি। এর আগে বিজ্ঞপ্তিতে বলা হয়, কৃষি বিজ্ঞান বিষয়ে ডিগ্রি প্রদানকারী ৯টি পাবলিক বিশ্ববিদ্যালয়ে গুচ্ছ পদ্ধতিতে ২০২৩-২০২৪ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান স্নাতক শ্রেণীর ২০শে জুলাই অনুষ্ঠানে ভর্তি পরীক্ষা অনিবার্য কারণে স্থগিত করা হয়। এ বিষয়ে জানতে চাইলে।